বিসমিল্লাহির রহমানির রহিম। FXSUL পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, ওয়েলিশার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুগণ, গতকালকে আমি একটা ভিডিও দিয়েছি, সাম্প্রতিক এই সময়গুলোর মধ্যে সর্বোচ্চ ভিউ হয়েছে এবং আমি দেখেছি যে ভিডিওটা একাধিকবার দেখার মানুষের সবচাইতে বেশি, অনেকেই একাধিকবার দেখেছেন। আমি এই জন্যই আজকের এই ভিডিওতে আমি একটা রিকোয়েস্ট করছি, কারণ আমার পরবর্তী ব্যাচ অলরেডি 16 তারিখে আমার শুরু হবে, যেটা 16 তারিখে শুরু হবে। তো এর আগে আমি চিন্তা করছি যে অন্তত 13 মে, অর্থাৎ আজকে থেকেই অলরেডি শুরু করতে যাচ্ছি, 15 মে 24 পর্যন্ত। এই 3 দিন আমি সম্পূর্ণ ফ্রি ক্লাস দিতে চাচ্ছি, সম্পূর্ণ ফ্রি। কারণ এবং এই ফ্রি ক্লাসের জন্য আমি তাকেই উপযুক্ত করব যারা রিয়েল ট্রেড করেন, 10% মান্থলি, 10 থেকে 20%, 10 থেকে 20%, ওকে, 10 থেকে 20% যারা প্রফিট করেন। আমি আবারও বলছি, একটু দেখেই বলি কারা কারা এই ফ্রি ক্লাসে আসবেন। যারা মান্থলি 10 থেকে 20% লাস্ট 6 মান্থ, গত 6 মাস থেকে 10 থেকে 20% অলরেডি ইনকাম করতেছেন, তার মানে $100 আপনি মাসে গড়ে $10, $12, $14, $20 ইনকাম করতেছেন গত 6 মাস থেকে। আপনি আসবেন না, আপনার আসার প্রয়োজন নাই। ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে আমার আরো ভিডিও দেখেন, আপনার ট্রেড ঠিক হয়ে যাবে। যারা অলরেডি এর বিলো this system, মানে this রুলস, বা যারা এটা পারেন না, এটা তার মানে 10% 5% পারেন, অথবা যারা বারবার লস করেছেন, রিয়াল লস করতে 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 দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখন $5, $10, হ্যাঁ $50 দিয়ে ট্রাই করছেন, যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব অতি দ্রুত, অতি দ্রুত আপনি ফ্রি ক্লাস শুরু করে দেন। আমি চেষ্টা করব আপনাকে এই 3 দিনের, হয়তো 3 দিনে 3টা ক্লাসও আপনি পেতে পারেন, অথবা 2টা ক্লাস, সেটা আমার ইয়ে অনুযায়ী। কারণ আপনাদের এত আমি ইয়ে রেসপন্স পেয়েছি, প্রচুর ভর্তি হয়েছেন, প্রচুর। কেউ কেউ এই 16 তারিখে, কেউ চলে আসছেন আগামী মাসের জুন মাসের 1 তারিখে, কেউ এর আগামী মাসের 16 তারিখের অলরেডি বুকিং দিয়ে দিচ্ছেন। আমি চাচ্ছি এই ভিডিও দেখা কেউ যেন ফরেক্সে লাভ করা ছাড়া লস করে যেন আর লজ্জিত না হতে হয় কোথাও।
আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে দেখুন, এই যে নলেজ, এই যে দক্ষতা, জ্ঞান বা কোনো জিনিসের দক্ষতা যদি বাড়ে, আমি নিঃসন্দেহে বলবো সাম্প্রতিক সময়ে বাংলাদেশিদের ভিডিও এত দ্রুত 1300 বি হবে, এটা খুব কম, খুব রেয়ার। আপনারা জানেন আমার এখানে অলরেডি প্রায় 450-র মতো ভিডিও আছে, 7-8 বছর থেকে এখানে 8 বছরের উপরে 16 থেকে ভিডিও আছে এখানে, এবং প্রচুর হাজার হাজার স্টুডেন্ট আমি বিদায় করেছি। তো আমি মনে করি এটা এখন দায়িত্ববোধ তৈরি হয়েছে। আমার একটা জিনিস আমি জানি, শুধু যদি আমি ইগোর মাধ্যমে বা হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা এমন এক দেশের মানুষ, সেটা বলতেই হবে, আমরা এমন এক দেশের মানুষ, সেটা হচ্ছে কেউ একটু ভালো করতে চাইলে আরেকজনের তার পা ধরে টেনে রাখে, উপরে উঠতে দেবে না। উপরে উঠতে চাইলেই তার পা ধরে টেনে নিচে নামানো হয়। এটা হলো আমরা দুর্ভাগ্য। আমরা হিংসা করা শুরু করে দেয়, কটূক্তি করা শুরু করে দেয়, বিরক্ত হয় এমন বাক্য প্রয়োগ করা হয়। আহা, আমরা ওই দেশের মানুষ, এই দেশে গুণীদেরকে কতটুকু সম্মান করা হয় সেটা আমরা ভালো করেই জানি। আপনি দেখেন রাজনীতিতে এক সময় আসতো কারা? শিল্পপতি কয়জন আসতো আগে রাজনীতিতে? কয়জন কোটিপতি আগে রাজনীতিতে আসতো বলেন? মাওলানা ভাসানী তৃণমূল থেকে উঠে আসছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপরে কতই আর সম্পদ ছিল জিয়াউর রহমানের, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরশাদেরও কি এত সম্পদ ছিল কিনা আমি জানি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু এর আগের যাদের কথা আমি বলতে চাচ্ছি, এই রাজনীতিতে যারা অবদান রেখে গেছে এই দেশের, আপনি দেখেন এরপরেও স্বাধীনতা উত্তর, এরপরেও আপনি দেখেন অনেক নিবেদিত প্রাণ রাজনীতিবিদ ছিল। শুধু সেটা নয়, আপনি গ্রামের দিকে তাকান, গ্রামের পঞ্চায়েত কমিটির যারা ছিলেন, আমার বাল্যকালের ইয়ায় আমি দেখি কি ভয় পেত তাদেরকে, ব্যাঘ্রের ন্যায় বিচারে অমুক আসবে জানলেই থরথর করে কাঁপত। একটা টাকা তারা ঘুষ খেত না, কারো পক্ষ অবলম্বন করতো না।
সেই সোনালী দিনগুলো আমরা হারিয়ে যাচ্ছে আমাদের দিন দিন। আমরা চাই সেই সোনালী দিনগুলো আবার আসুক, আবার ফিরুক, রাজনীতিতেও ফিরুক। ওই মানুষগুলো যারা নিবেদিত প্রাণ, যারা সারা দিন মানুষের জন্য খাটবে, কি আর নিয়ে যাবে বলেন? কি নিয়ে যাবে? আর কিচ্ছু নিয়ে যেতে পারবে না। যতজন যত বড়াই করে, যত কিছু করে, আপনি দেখেন করোনাকালীন মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক মারা গেছে, কয়েকটা ফেসবুক স্ট্যাটাস ছাড়া কি আর হয়েছে বলেন? কিছুই তো করে যায়নি। কিন্তু যদি আপনি অনেক কিছুর মালিক হন, অনেক কিছু দিয়ে যাওয়ার জন্য আপনার রেসপন্সিবিলিটি তৈরি হয়। আপনি আমাদের দেশের এভারেজ গড় যদি আপনি করেন, তাহলে বোঝা যাবে যে কত পার্সেন্ট ধনী। অনেকে বলে যে 10% ধনীর কাছে সব সম্পদ, অর্ধেক সম্পদ 10% ধনীর কাছে। আমি কই যাই হোক না কেন, আমি সেটা বলি না। এখন আপনি দেখেন পৃথিবীতে লোক কত, ধরেন 8.5 কোটি, 8,500 কোটি, আমি এটা ভুলে গেছি, 800 কোটি, 800 কোটি, রাইট, 800 কোটি। 800 কোটি যদি মানুষ হয়ে থাকে, তাহলে যারা সম্পদশালী, 800 কোটি টাকার সম্পদ যদি আপনারা 10% যদি খান, তো বাকি যারা তাদেরগুলো আপনারা কুক্ষিগত করলেন না। যাই হোক, আমি এটা তারা বুঝাইতে চাচ্ছি যে জ্ঞান দক্ষতার যদি কেউ যদি দায়িত্ব নেয়, কারো কাছে যদি এটা আসে, তাহলে সেটা বিতরণ করারও একটা রেসপন্সিবিলিটি তৈরি হয়। আমি কতটুকু আমার দায়িত্ব থেকে পারছি আমি সেটা জানি না, তবে আমি চেষ্টা করছি। এই জন্য আমি চাচ্ছি যে যারা এখানে এই যে 1300 ভিউয়ের মধ্যে যারা একাধিকবার ভিডিও দেখেছেন, 2-3 বার দেখেছেন, আমি জানি আমার স্টুডেন্টদের মধ্যে যারা রানিং স্টুডেন্ট তারা এখানে বেশি নাই, ম্যাক্সিমামই এখানে 90%ই বাইরের, যারা আমার এখনো স্টুডেন্ট না। তা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আসেন, এটা আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার, এখানে আপনারা নক দেন, নক দিয়ে আপনারা ফ্রি ক্লাস করার জন্য আপনারা করেন, ফ্রি ক্লাস করেন। ফ্রি ক্লাসে যদি আপনার কাছে যদি ভালো লাগে দেন আপনি আসেন, আপনি পেইড ক্লাসে, ভালো না লাগলে আসার দরকার নাই। কিন্তু আপনার এমনও হতে পারে যে আপনি ভিডিও দেখে যা করেছেন আরো কিছু টিপস দিলে আপনি বাকিটা ভালো পারবেন। আমি ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকে ভিডিও শুধু আমি এটাই দিচ্ছি।
যে ট্রেড আর কি দেখাবো, ট্রেড আজকে সকালেও আমি ছোট্ট একটা অ্যাকাউন্টে, আপনি যদি রেগুলার ট্রেড করেন, সকালে ট্রেড করে দেখা গেছে আপনার প্রফিটে চলে গেছে। সিস্টেমেটিক্যালি আপনি ট্রেড করেন, আপনার ট্রেড প্রফিটে চলে যাবে। সিস্টেমেটিক্যালি ট্রেড করেন, আপনার উইথড্র হবে রেগুলার। দেখেন এই যে দেখেন আজকে 13ই মে 24, আপনি স্কিলে দেন, নেটেলার দেন, ব্যাংকে উইথড্রল দেন, যে কোনো জায়গাতে আপনি উইথড্রল দিতে পারবেন, আপনি উইথড্রল হবেই। কিন্তু উইথড্র কই থেকে দিবেন যদি আপনি ইনকামে না করেন, তাই না? তা আমাদের যেটা 16 তারিখ থেকে যে বেচ শুরু হবে, সেটা প্রথম বেচ বেলা 2টা থেকে 4টা, পরবর্তী বেচ রাত 8:30 থেকে 10:30, এরপরে স্পেশাল বেচ যেটা ভোর 5টা থেকে 6টা। তো আপনারা এই সবগুলোতেই ফ্রি ক্লাসও আপনারা এই সবগুলোতেই আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি ভিডিও দীর্ঘায়িত করছি না, কারণ ভিডিও দীর্ঘায়িত করলে এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে সবার কাছে পুষতে আবার দেরি হবে। তাই অতি দ্রুত আমি চাচ্ছি যে আপনাদের, আর ইগো, আল্লাহর ওয়াস্তে ইগো এমন একটা ইগো রাখেন না, মানে আমি কি বলে জানো, এই ডিজিগনেশনের মালিক, আমি অমুক কোম্পানির এটা অমুক কিছু আমি জানি, আমি অমুক ডিজিগনেশনের অধিকারী, হ্যাঁ, ওগুলো না করে যেহেতু আপনি Forex Trader, আপনি এখানে লুজার, আপনি এখানে বারবার ট্রাই করছেন, ইগো এমন একটা জিনিস যেটা ধুয়ে পানি খাওয়া ছাড়া আর কিছু করার নেই। আপনি নিজে নিজে লস করবেন, তাই না? শিখতে আসবেন না, বা আপনি অন্য দেশের আপনি সিটিজেন হয়ে গেছেন, এখন বাংলাদেশি কাছে আপনি ফরেক্স শিখতে আসবেন, হতে পারে না। অথচ আপনি সিঙ্গাপুর, আপনি বিভিন্ন দেশে এসে এসে আপনি হাজার হাজার ডলার আপনি শেষ করেছেন। বহু ইতিহাস আছে আমার কাছে, বহু ইতিহাস, কিন্তু আপনি আজও ফরেক্স শিখতে পারেন। ইগো রাখেন, ইগো রেখে লাইফ টাইম সাপোর্টে চলে আসেন। আপনি এক সপ্তাহের ভিতরে আপনার কনফিডেন্স আসবে যে না ফরেক্সে আপনি পারবেন। না আসলে আপনি এই যে 2-3 দিন ফ্রি ক্লাস করলে ওই ফ্রি ক্লাসের আমি আপনাকে পে করব, আপনার নেট বিল পে করব, আমি শিওর। ওকে, তাহলে আপনি ইগো রাখেন, ডিজিগনেশন রাখেন, বড়ত্ব রাখেন, আপনি অমুক বড় নেতা এইটা সেটা সব রাখেন। 3টা দিনের আপনি ফ্রি ক্লাসে আসেন, এখনই জয়েন করেন। আর আপনি আপনার নাম আর আপনার ওকে নামটাই আপাতত দেন, কিচ্ছু দরকার নাই আর, নামটা দেন। আপনার মোবাইল নাম্বার তো অলরেডি WhatsApp এ থাকবেই, টেলিগ্রামে থাকবেই। আমি আপনাকে নক দেবো, আমি আপনার সাথে কথা বলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।